কুপনটা এখন কী হবে তো সম্পূর্ণ জানা যায়নি। কুপন দেবে, কুপনে কি পাবে না পাবে ওটা আমরা কিন্তু বলতে পারবো না। বলছে কুপন দেবে মানে সেই কুপন দেখে কি মাল দেবে না কি করবে কিছুই তো বোঝা যাচ্ছে না। এখন আমাদের রাজ্যে তো এখনো হয়নি, হলে আমরা বুঝতে পারবো কি পরিস্থিতি হয়। তবে আমাদের যা অবস্থা, দোকান কেউ রাখতেও পারবে না। গভর্নমেন্ট যেভাবে আমাদের পয়সা দেয়, আমরা তো মিনিমাম পঞ্চাশ হাজার টাকা আমাদের আয় না হলে আমরা চালাবো কী করে মালিক? যা পয়সা দেয় তো কমিশন যা ওতে আমাদের কিছুই থাকে না। কর্মচারীদের দিতে খরচা করতেই তারও বেশি খরচা হয়ে যায়। এই অবস্থার মধ্যে দোকান কি করে রাখবো আমরা দোকানদার? এই জন্যই আমরা অনশনে বসেছি। কি করবো?
খুব সংক্ষেপে খুব সংক্ষেপে জানবো যে আজকের যে আপনারা যে অনশনে বসেছেন, মূল দাবি কি কি সেগুলো একটু খুব সংক্ষেপে জানবো।
আমরা যে একুশ টাকা কমিশনটা পাবো সেটা আমরা সরকার আমাদের দিচ্ছে না। বেআইনিভাবে আমাদের উপর চাপ দিয়ে কাঁটা চালানো হচ্ছে। তারপরে আমাদের মিনিমাম মিনিমাম পঞ্চাশ হাজার টাকা কমিশন দিতে হবে, তার জন্য আমরা এই রিলে অনশন, সার্ভার ঠিকভাবে থাকবে সেই জন্য আমরা সব ডিলাররা রিলে অনশনে বসেছি আজকে সুনিশ্চিত করার জন্য।
সার্ভারটা ঠিকভাবে এবং কাস্টমারের মালকে সুনিশ্চিত করতে। কাস্টমারের আমরা আমরা ভীষণভাবে সন্দিহান যে কাস্টমার এই যে যদি ডিবিটি হয় কাস্টমারও মাল পাবে না ঠিকভাবে, টাকা দেবে কিন্তু সেই টাকাটা গ্যাসের মতো, গ্যাসের যেরকম পরিস্থিতি হয়েছে মানে চার সাড়ে চারশো টাকা থেকে উনিশ টাকা সাতান্নয় নেমেছে, ঠিক সেই রকম এই যে সাধারণ কাস্টমারদেরকে প্রথম প্রথম হয়তো একটু ভালো পয়সা দেবে, কিন্তু সেই পয়সাটা সেন্ট্রাল গভর্নমেন্ট সেই জায়গায় রাখবে না গ্যাসের মতো।
ফুড কুপনটা।
এইটা আমরা কাস্টমারদের ক্ষেত্রে সন্দিগ্ধ যে কাস্টমার ঠিকভাবে বঞ্চনার মধ্যে পড়বে, দরিদ্র কাস্টমাররা বঞ্চিত হবে।
দরিদ্র কাস্টমারদের খুব বিপদে পড়বে, দরিদ্র কাস্টমার খুব বঞ্চিত হবে।
India fair price shop dealer ফেডারেশনের ডাকে আজকে কলকাতা খাদ্য ভবনের সামনে লাগাতার রিলে অনশন অবস্থান ধর্মঘট কর্মসূচি আমরা শুরু করেছি। তার কারণ হলো কেন্দ্রীয় সরকার রেশনে ভর্তুকি তুলে দিয়ে ডিবিটি, ফুড কুপন এবং ইউরোপের প্রথা চালু করতে চাইছে। গতকাল গুজরাটে সকাল এগারোটায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাত দিয়ে কালকে এই প্রথা চালু হয়েছে। পশ্চিমবাংলায় এই জিনিস আমরা চালু করতে দেবো না। তারপরে আমরা যে আমাদের জীবন ও জীবিকার বাঁচাবার জন্যে যে কমিশন পাওয়ার দরকার, তিন বছর পর পর কমিশন বাড়ার যে কথা আইনে বলা আছে, না কেন্দ্র না রাজ্য এরা বাড়াচ্ছে না। এছাড়া ইলেকট্রনিক কাঁটা চালালে আমাদের অ্যাডিশনাল কমিশনার কুইন্টাল প্রতি একুশ টাকা পাওয়ার কথা, এটা তো দিচ্ছেই না। উল্টে প্রশাসন থ্রেট কালচার করে টাকা না দিয়ে আমাদের দিয়ে কাঁটা চালিয়ে নিচ্ছে। সার্ভার নেটওয়ার্ক না থাকলে রেশন দেওয়া যাচ্ছে না, এটা প্রতিদিনকার সমস্যা। এই সমস্যা থেকে রেহাই পেতে আধার কার্ডকে অথেন্টিকেট করে আমরা ইপসের মাধ্যমে আমরা ভিডিওগ্রাফি করে প্রত্যেকটা রেশন গ্রহীতাকে তারা দোকানে এলেই তাদের রেশন তাদের হাতে তুলে দেব বলে আমরা প্রস্তাব দিয়েছি। বা একটা নির্ধারিত মাসের নির্ধারিত দিনগুলো, ধরুন এক তারিখ থেকে কুড়ি তারিখ অনলাইন হলো, একুশ তারিখ থেকে তিরিশ তারিখ যারা তুলতে পারলেন না তাদেরকে এইভাবে রেশন দেওয়া ব্যবস্থা করা যেতে পারে। রেশন মেরে দেওয়া, না দিয়ে রেশন বাঁচিয়ে নেওয়া, এই যে মানসিকতা,
আমি এই জায়গাটাতে একবার আসবো, যেটা আগেকার সময় আমরা দেখতাম যে ম্যানুয়ালি যে বিষয়টা করা হতো সেখানে কিন্তু মিসক্রিপেন্সি ডিসক্রিপেন্সি দেখা যেত। আপনারা যেখানে বলছেন যে ইপোসের সিস্টেমকে আপনারা অ্যাপ্রুভ করেন, এখানে তো ট্রান্সপারেন্সি বাড়ছে, কিন্তু তার আরেক জায়গায়
আমরা চুরি জোচ্চুরি আমাদের ফেডারেশন এটাকে সমর্থন করে না, এটাকে মদত দেয় না। আমরা চাই মানুষ যাতে দোকানে এলেই তার রেশনটা প্রাপ্যটা পেয়ে যান, এবং আমি যাকে রেশন দিচ্ছি প্রয়োজনে তার ভিডিওগ্রাফি করে রাখবো, তার সই করিয়ে দেবো, তার মোবাইল নম্বর রেখে দেবো, প্রশাসন ভেরিফাই করে নিক সে রেশন পেলো কিনা।
ক্যামেরায় শক্তিকের সাথে আমি Soumyadip, the Wall News, Kolkata.